গঙ্গার জলস্তর বৃদ্ধিতে প্লাবিত হল মালদার কালিয়াচক 3 ব্লকের বিস্তীর্ণ এলাকা। মালদা জেলার বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক 3 নম্বর ব্লকের বীরনগর 1 গ্রাম পঞ্চায়েত এলাকায় গঙ্গার জল ঢুকে প্রায় 10 থেকে 12টি গ্রাম জলমগ্ন। গৃহহীন বহু পরিবার। 3 থেকে 4 দিন ধরে জলমগ্ন হয়ে রয়েছে বিস্তীর্ণ এলাকা। স্থানীয়দের অভিযোগ, এখনও পর্যন্ত কার্যত কোনো হেলদোল নেই প্রশাসনের। দেখা মেলেনি জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসন আধিকারিকদের। জলমগ্ন হয়ে রয়েছে বীরনগর 1 গ্রাম পঞ্চায়েতের মুকুন্দটোলা, বাবুপুর, নাসিরটোলা, চীনাবাজার, স্কুল ফিল্ড, সরকারটোলা সহ বেশ কিছু গ্রাম। সরকারিভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এমন অভিযোগ স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য মিঠুন সাহার। বিভিন্ন সরকারি স্কুলে আশ্রয় নিচ্ছে বহু পরিবার।
এখন বর্তমানে আছি স্কুল ফিল্ডে।
বীরনগর?
হ্যাঁ, বীরনগর স্কুল ফিল্ড।
আগে কোথায় ছিলেন?
আগে আমাদের বাড়ি ছিল লালুটোলাতে, ওখানে গঙ্গা ভাঙনে মিনিমাম দু তিনবার বাড়ি টেনেছি। টেনে এখান থেকে সরকার থেকে জায়গা দিয়েছে, এখানে আপাতত 2 বছর থেকে আছি, 2-3 বছর থেকে। আবার এখানে সেই একই অবস্থা, নদী গঙ্গার পানি একেবারে ভরে
হ্যাঁ, বন্যার জল ঢুকে গেছে।
3 দিন থেকে এখন পর্যন্ত কোনো প্রশাসন না কোনো নেতা না কেউ না কোনো রকম সাহায্য পাওয়া যায়নি এখন পর্যন্ত।
কতটা পরিবার এখানে বসবাস করছে?
এখানে পাট্টা আছে 140 ঘর এবং এক্সট্রা আশেপাশে মিনিমাম 100-150 ঘর, ওই 300 ঘরের কাছাকাছি।
এই জলমগ্ন অবস্থায়?
জলমগ্ন অবস্থায়।
বাকিগুলো কোথায় গেছে সব?
কিছুজন স্কুলে, বেশিরভাগ স্কুলে আছে, আর যাদের আত্মীয় স্বজন আছে তাদেরকে থাকতে দিয়েছে ছাদে ফাদে কোথাও।
এই তো জলের উপরে আছে এখন।
কতটা পরিবার আছে এখানে?
এখানে পরিবার আমার আছে চারটা আছে আমার এখানে।
না, টোটাল কতজন আছে এই গ্রামে?
এই গ্রামে?
হ্যাঁ।
এই যে বলে না, কমসে কম 150-র উপরে, 200-র কাছাকাছি ধরে।
ও, সবাই কি এখন কি ঘর ছাড়া?
সব ঘর ছাড়া আছে।
কোথায় আছেন এখন?
বীরনগর স্কুলে।
ও, কবে থেকে জল ঢুকেছে?
জল ঢুকেছিল কি বারে দিন ছিল রে? এই হ্যাঁ, 3-4 দিন হয়ে গেল, হ্যাঁ।
বলেন। ও, 3-4 দিন থেকে জলমগ্ন এই অবস্থায় আছে।
এই মতন অবস্থা।
সরকারি কোনো ব্যবস্থা কিছু পেয়েছেন?
না, না, এখন কিছু চাই না, পয়সা দেয়নি, মাথা খারাপ।
কি?
নগর মুকুন্দটোলা।
ও, কী অবস্থায় আছেন?
আমরা জলে ভাসে হয়ে আছি।
কবে থেকে গঙ্গার জল ঢুকেছে?
এই 3 দিন হলো, একই মতন রেস চলছে।
জল বেড়েই যাচ্ছে।
বেরিয়ে যাচ্ছে।
কোনো ব্যবস্থা সরকারি?
সরকারি ব্যবস্থায় গরু নিয়ে অনেক দূরে আছি, তো গরুরও খাবার পাই না।
কোনো আপনারা খাবার দাবার কোনো ব্যবস্থা পাননি? কোথায় এখন বসবাস করছেন, বাড়িতেই?
নাই তো। এখন জলেই বাস করে আছি। ওই ঘরের ভিতরে মাচাল করে রেখেছি, অতেই ঘুমাই। বউ বেটি নিয়ে এক জায়গায় সব ঘুমাই।
কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই সরকারি?
না।
ত্রিপল টিপল কিচ্ছু পাওয়া যায়নি?
না, কিছু দেয়নি আমরা।
বীরনগর অনেক মুকুন্দটোলা, বাবুপুর, মিসিরপাড়া, স্কুল ফিল্ড, গুজরাটটোলা, সরকারটোলা, নাসিরটোলা, চীনাবাজার, এইসব পুরো সংসদ জলে জলাময় হয়ে গেছে টোটালটাই। এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে।
তাদের কোথায় রাখার ব্যবস্থা হয়েছে?
এখন ওদেরকে হাই স্কুলে রাখা হয়েছে, বীরনগর হাই স্কুল, 17 মাইল স্কুল রাখা হয়েছে। তারপরে ওরা চীনাবাজার প্রাইমারি স্কুল রাখা হয়েছে। এগুলোতে রাখা রাখা।
বিভিন্ন স্কুলে রাখা হয়েছে।